আসসালামু আলাইকুম বিবিসি আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই জানাব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ অবৈধ অস্ত্রের অনুপ্রবেশ ঠেকাতে বিজিবিকে তথ্য দেওয়ার অনুরোধ শেখ হাসিনা এবং এস আলম গ্রুপের সাইফুল ইসলাম ভারতে বৈঠক করেছেন বলে অভিযোগ করেছে বিএনপি নেতা লুৎফুজ্জামন বাবর তারা বাংলাদেশে অবৈধ অস্ত্র পাঠাবে এমনটা জানিয়েছেন তিনি এ কারণে অবৈধ অস্ত্রের অনুপ্রবেশ ঠেকাতে তথ্য দিয়ে সহায়তার আহ্বান জানিয়েছে বর্ডার গার্ড অব বাংলাদেশ বিজিবি অবৈধ অস্ত্রের অনুপ্রবেশ ঠেকাতে সীমান্তে বিজিবির গোয়েন্দা তৎপরতা ও অভিযান বাড়ানো হয়েছে বিজ্ঞপ্তিতে অবৈধ অস্ত্রের অনুপ্রবেশ রোধে বিজিবির টোল ফ্রি নাম্বার জিরো ওয়ান সেভেন সিক্স নাইন সিক্স জিরো জিরো ফাইভ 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 নম্বরে তথ্য দিয়ে সহায়তা করার জন্য সবার প্রতি অনুরোধ করা হয়েছে নাম্বারটি আবার বলছি জিরো ওয়ান সেভেন সিক্স নাইন সিক্স জিরো জিরো ট্রিপল ফাইভ নাম্বারে ফোন করে আপনারা বিজিবিকে তথ্য দিতে পারেন এরপর জানাব ভবনের কার্নিশে ঝুলে থাকা শিক্ষার্থীকে গুলি মামলার অভিযোগ গঠনের আদেশ আজ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে উনিশে জুলাই রাজধানীর রামপুরায় ভবনের কার্নিশে ঝুলে থাকা আমির হোসেনকে গুলি করার ঘটনায় মানবতা মানবতাবিরোধীর অপরাধের মামলায় অভিযোগ গঠনের আদেশ দিয়েছে আদালত আজ সেই আদেশ আমলে নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মামলাটির বিষয়ে নতুন করে তারা আবার সাক্ষ্য গ্রহণ শুরু করবে এদিকে জাতৈক্যমত কমিশনের মেয়াদ বৃদ্ধি করে প্রজ্ঞাপন জাত ঐক্যমত কমিশনের মেয়াদ বাড়িয়েছে অন্তর্বর্তীকালীন সরকার কমিশনের মেয়াদ আগামী পনেরোই অক্টোবর পর্যন্ত বাড়িয়ে সোমবার পনেরোই সেপ্টেম্বর প্রজ্ঞাপন জারি করে মন্ত্রিপরিষদ এদিকে এনসিপি সেই নেত্রীকে দলের সব দায়িত্ব থেকে অব্যাহতি কারণ দর্শানো নোটিশ দেয়ার পর দিন দলীয় শৃঙ্খলাভঙ্গের অভিযোগে উত্তরাঞ্চলের সংগঠক শিরিন আক্তার সেলিকে দল থেকে অব্যাহতি দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এনসিপির যুগ্ম সদস্য সচিব দপ্তর সালেউদ্দিন সিফাত স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয় এবং সর্বশেষ জানাবো কাতারে আর হামলা করবে না ইসরায়েল বললেন ডোনাল্ড ট্রাম্প ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস ও ইসরায়েলি বাহিনীর চলমান যুদ্ধের অন্যতম দেশ কাতারে আর হামলার নির্দেশ দেবে না ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিনিয় যুদ্ধের অপর মধ্যস্থতাকারী দেশ ট্রাম্পের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই তথ্য নিশ্চিত করেছেন স্থানীয় সময় মার্কিন প্রেসিডেন্টের দপ্তর ওভাল অফিসে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে সব কথা বলেন ডোনাল্ড ট্রাম্প দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটির একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন এবারে বিস্তারিত অবৈধ অস্ত্রের অনুপ্রবেশ ঠেকাতে বিজিবিকে তথ্য দেওয়ার অনুরোধ অবৈধ অস্ত্রের অনুপ্রবেশ ঠেকাতে তথ্য দিয়ে সহায়তার আহ্বান জানিয়েছে বর্ডার গার্ড অব বাংলাদেশ বিজিবি অবৈধ অস্ত্রের অনুপ্রবেশ ঠেকাতে সীমান্তে বিজেপির গোয়েন্দা তৎপরতা অভিযান বাড়ানো হয়েছে বাহিনীর জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম স্বাক্ষরিত সংবাদ বিজ্ঞপ্তিতেই তথ্য জানানো হয়েছে বিজিবির নিজস্ব গোয়েন্দা তথ্যের ভিত্তিতে গত তিন মাসে ষোলোটির দেশি বিদেশি পিস্তল দুইটি রিভালভার দুইটি এসএমজি পাঁচটি রাইফেল ষোলোটি দেশীয় হ্যান্ড গ্রেনেড সাতাশটি অন্যান্য অস্ত্র একুশটি ম্যাগজিন এবং এক হাজার তিন রাউন্ড বিভিন্ন ধরনের অস্ত্রের গোলা জব্দ করা হয়েছে বিজ্ঞপ্তিতে অবৈধ অস্ত্রের অনুপ্রবেশ রোধে বিজিবি টোল ফি শূন্য এক সাত ছয় নয় ছয় শূন্য শূন্য পাঁচ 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 নম্বরে তথ্য দিয়ে সহায়তার জন্য সবার প্রতি অনুরোধ জানানো হয়েছে আমি নম্বরটি আবারও বলছি শূন্য এক সাত ছয় নয় ছয় শূন্য শূন্য পাঁচ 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 নম্বরে তথ্য দিয়ে বিজেপি কে সহায়তা করুন নাম্বারটি আবারও বলছি জিরো ওয়ান সেভেন সিক্স নাইন সিক্স ডাবল জিরো ট্রিপল ফাইভ নম্বরে তথ্য দিয়ে সহায়তার জন্য সবাইকে আহ্বান জানানো হচ্ছে ভবনের কারনিশে ঝুলে থাকা শিক্ষার্থীকে গুলি করে হত্যা মামলার অভিযোগ গঠনের আদেশ আজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে উনিশে জুলাই রাজধানীর রামপুরায় ভবনের কারনিশে ঝুলে থাকা শিক্ষার্থী আমির হোসেনকে গুলি করার ঘটনায় দায়ের হওয়া বিরোধী অপরাধের মামলায় অভিযোগ গঠনের আদেশ মঙ্গলবার ১৬ সেপ্টেম্বর বিচারপতি গোলাম মর্তুজার নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একে আদেশ দেবেন মামলার আসামি ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রান পাঁচ পুলিশ সদস্য মামলার অন্য আসামিরা হলেন ডিএমপির খিলগাঁও জোনের সাবেক অতিরিক্ত উপকমিশনার এডিসি মোহাম্মদ রাশেদুল ইসলাম রামপুরা থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মশিউর রহমান ও থানার সাবেক উপপরিদর্শক এসআই তরিকুল ইসলাম ভুইয়া এদিকে এক ট্রাইব্যুনালে আজ আরো সাক্ষ্য দিবেন আমার দেশ পত্রিকা সম্পাদক মাহমুদুর রহমান এর আগে সোমবারও শেখ হাসিনার ফ্যাসিস্ট হয়ে ওঠা বিচার বিভাগ ব্যবহার করে কিভাবে ক্ষমতায় টিকে ছিলেন তার বর্ণনা দেন মাহমুদুর রহমান আজ অবশিষ্ট সাক্ষ্য শেষ হলে তাকে জেরা করবেন শেখ হাসিনার স্টেট ডিফেন্স এরপর এনসিপি আহবায়ক নাহিদ ইসলামকে আনা হবে সাক্ষ্য দেওয়ার জন্য তিনিও শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য দিবেন শেখ হাসিনা কিভাবে তাদের উপর অত্যাচার করেছিল সেসব বিষয় নিয়ে তারা সাক্ষ্য দিবেন নাহিদ ইসলামকে পাঁচই অগস্টের আগে কিভাবে তার উপর অমানসিক নির্যাতন করেছিল শেখ হাসিনার সশস্ত্র বাহিনী সেসব আমার দেশ পত্রিকা সম্পাদক মাহমুদুর রহমানের উপর অবর্ণনীয় অত্যাচার করা হয়েছিল তিনি সেই অত্যাচার থেকে বেঁচে গেলেও তাকে অনেক মাসুল দিতে হয়েছে তিনি শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য দিয়ে বলেছেন এমন কোন অপরাধ নেই যা শেখ হাসিনা করেন তিনি শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন তিনি শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করে এই ধরনের অন্যায় অত্যাচার করেছেন যেটা বাংলাদেশের মানুষ কখনো ক্ষমা করবে না জাতীয়ক্যমত কমিশনের মেয়াদ বৃদ্ধি করে প্রজ্ঞাপন জাতীয়ক্যমত কমিশনের মেয়াদ বাড়িয়েছে অন্তর্বর্তীকালীন সরকার কমিশনের মেয়াদ আগামী পনেরোই অক্টোবর পর্যন্ত বাড়িয়ে সোমবার পনেরোই সেপ্টেম্বর জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ ছয় সংস্কার কমিশনের সুপারিশ বিবেচনা জাতীয় ঐক্যমত গঠনের জন্য রাজনৈতিক দল ও শক্তির সঙ্গে আলোচনার দায়িত্ব নিয়ে গত বারোই ফেব্রুয়ারি জাতীয় ঐক্যমত কমিশন গঠন করে সরকার এতে প্রধান উপদেষ্টা ড মহম্ম ইনুসকে সভাপতি এবং সংবিধান সংস্কার কমিশনের প্রধান অধ্যাপক আলী রিয়াসকে সৌ করা হয় কমিশনের সদস্য হিসেবে রয়েছেন জনপ্রশাসন সংস্কার কমিশনের আয়ুব মিয়া পুলিশ সংস্কার কমিশনের প্রধান সর্বরাজ হোসেন নির্বাচনী ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার বিচার বিভাগ সংস্কার কমিশনের বিচারপতি এমদাদুল হক দুর্নীতি দমন কমিশনের সংস্কার কমিশন ইফতেখারুজ জামান পনেরোই ফেব্রুয়ারি থেকে কাজ শুরু করা এই কমিশনের মেয়াদ সঠিক করা হয় ছয় মাস পনেরো আগস্ট পর্যন্ত পরে ১২ আগস্ট কমিশনের মেয়াদ আরেক মাস বাড়িয়ে পনেরোই সেপ্টেম্বর করা হয় আজ আবার সেই মেয়াদ আরও এক মাস বাড়ানো হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার কমিশনের পক্ষ থেকে এখনও সেভাবে কোনো কিছু দেখতে পাচ্ছে না বিদায় তিনি সংস্কার কমিশনের মেয়াদ মেয়াদারও বাড়িয়েছেন এবং নতুন করে সংস্কার কোন দিকে নেওয়া যায় সে বিষয়টি তিনি ভাবছেন এনসিপি সেই নেটটিকে দলের সব দায়িত্ব থেকে অব্যাহতি কারণ দর্শানো নোটিশ দেওয়ার পর দিন দলীয় শৃঙ্খলাভঙ্গের অভিযোগে উত্তরাঞ্চলের সংগঠক শিরিন আক্তার শেলিকে দল থেকে সাময়িক অব্যাহতি দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সোমবার পনেরোই সেপ্টেম্বর এনসিপির যুগ্ম সদস্য সচিব দপ্তর সালেউদ্দিন সিপাত স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয় এতে আগে রোববার শিরিন আক্তারকে কারণ দর্শানো নোটিশ দেওয়া হয়েছিল অব্যাহতিপ্রাপ্ত উল্লেখ করা হয়েছে গত চোদ্দই সেপ্টেম্বর তাকে কারণ দর্শানো নোটিশ প্রদান করা হয়েছিল তবে নোটিশ প্রদানের পরও তার বিরুদ্ধে গুরুতর দলীয় আরেকটি অভিযোগ ওঠে এবং তা প্রমাণিতভাবে সত্য বলে প্রমাণিত হয়েছে অবস্থায় আহবায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেনের নির্দেশক্রমে তাদের দলের প্রাথমিক সদস্য পদ সব দলীয় পথ থেকে সাময়িক অব্যাহতি দেওয়া হয় সে সঙ্গে কেন তাকে স্থায়ী বহিষ্কার করা হবে না তার যথাযথ বিস্তারিত ব্যাখ্যা আগামী তিন কার্যদিবসের মধ্যে শৃঙ্খলা কমিটির মাধ্যমে অ্যাডভোকেট আব্দুল আল আমিন বরাবর দাখিল করতে নির্দেশ দেয়া হয়েছে প্রসঙ্গত সামাজিক যোগাযোগ মাধ্যমে অসংগঠনিক ও কুরুচিপূর্ণ মন্তব্য করার অভিযোগে শিরিন আক্তারকে কারণ দর্শানো নোটিশ দেয় এনসিপি গত মার্চে জাতীয় নাগরিক পার্টি গঠনের পর দলটির উত্তরাঞ্চলের সংগঠনের পদ পান নরসিন্দি নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের পিপি অ্যাডভোকেট শিরিন আক্তার সে ¿Qué?